কলকাতার চাঁদমাটি লেনের এক পুরনো বাড়ি, যার দেওয়ালে সময়ের দাগ লেগে আছে। রোদে পোড়া রং চটে গেছে, জানলার কাঠে ছোট ছোট ফাটল। তিনতলার ছাদে সারি সারি টবে টবে গাছ, হিবিস্কাস, মানি প্লান্ট, তুলসী, সব মিলিয়ে যেন এক ছোট্ট জঙ্গল। কিন্তু ওই সবুজের আড়ালেই কোণের দিকে বছরের পর বছর জমে থাকা ধুলো আর শুকনো পাতা। সেদিন বিকেলে হাওয়ায় ভেসে আসছিল দূরের মিষ্টি দোকানের গরম জিলিপির গন্ধ। পনেরো বছরের রাহুল হাত পা ধুলোয় মেখে ছাদে ঘুরে বেড়াচ্ছিল, যেন গুপ্তধনের খোঁজে নেমেছে। হঠাৎই তার চোখে পড়ল ধুলোয় ঢাকা একটা পুরনো কাঠের বাক্স। বাক্সটার গায়ে অদ্ভুত নকশা আর লোহার তালা, যেন বহুদিন কারোর হাত ছোঁয়নি। রাহুলের হাত কাঁপতে লাগল। এটা কি কেবলই পুরনো জঞ্জাল, নাকি এর ভেতরে লুকিয়ে আছে কোনো শতবর্ষ পুরনো রহস্য?
এই কি এত পুরনো বাক্স, যেন ধুলো আর জালের আস্তরণে ঢেকে রাখা এক ভুলে যাওয়া রহস্য। মনে হচ্ছে যুগের পর যুগ ধরে এখানে পড়ে আছে, নীরব, অথচ যেন নিজের ভেতর কোনো গল্প লুকিয়ে রেখেছে। ভেতরে কি থাকতে পারে? সোনার মুদ্রা, পুরনো চিঠি, নাকি এমন কিছু যা খুললেই বদলে যাবে সবকিছু?
রাহুলবাবু, ওই বাক্সে হাত দিস না, ওটা তোর ঠাকুরদার, অনেক বছর আগে থেকে ওখানে রাখা।
কিন্তু কেন? ভেতরে আসলে কি লুকিয়ে আছে জানেন?
কেউ জানে না বাবু, তোর ঠাকুমা ছাড়া। কিন্তু উনি তো আর কিছু বলেন না এখন।
সেই রাতে ঘুম আসে না রাহুলের। বারবার মনে পড়ে সেই বাক্সের কথা। অবশেষে সবাই ঘুমিয়ে পড়লে সে চুপি চুপি ছাদে উঠে যায়।
খুলে দেখি একবার, কি বা এমন রহস্য থাকতে পারে।
টর্চের আলোতে বাক্স খুলতেই বেরিয়ে আসে কিছু হলদে হয়ে যাওয়া চিঠি, সাদা কালো ছবি আর একটা অদ্ভুত পিতলের ছড়ি। ছড়িটা হাতে নিতেই
আহ, এত ভারী কেন এই ছড়িটা? নাকি এর ভেতর লুকিয়ে আছে কোনো গোপন রহস্য? আর পিছনে কে দাঁড়িয়ে আছে? ধীরে ধীরে যেন শ্বাসের শব্দ কাছে আসছে।
এই ছড়িটা আমাকে বাঁচিয়েছিল রাহুল, আর তোর দাদুর জীবনও বদলে দিয়েছিল।
ঠাকুমা, তুমি এখানে? আমি তো ভেবেছিলাম তুমি মানে তুমি তো খুব একটা কথা বলো না।
বস্ত, আজ বলবো তোকে সেই কাহিনী যার কেউ জানে না। উনিশশো সাতচল্লিশ সাল, দেশভাগের আগে তোর দাদু সুশান্ত ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী। একদিন উনি পেলেন একটা গুপ্ত মানচিত্র, যেখানে লুকানো ছিল ব্রিটিশদের গোপন অস্ত্রের ভাণ্ডারের খবর।
তারপর কি হলো ঠাকুমা, বলো না।
পুলিশ তাকে ধরতে আসছিল। উনি সেই মানচিত্রটা এই পিতলের ছড়ির ভেতরে লুকিয়ে রেখে আমাকে বললেন, মীরা, তুই এটা নিয়ে পালা, যতদিন না দেশ স্বাধীন হয় ততদিন কাউকে দিস না।
তুমি সেই মীরা যার নাম আমি দাদুর ডায়েরিতে পড়েছি?
হ্যাঁ রে, আর এই বাড়িটাই তখন শুধু ইট সিমেন্টের বাড়ি ছিল না। এই দেয়ালের প্রতিটা ফাটলে লুকিয়ে আছে সাহস আর ত্যাগের গল্প, যা আজও নিশিরাতে ফিসফিস করে শোনায়। এই মানচিত্রটাই পরে স্বাধীনতা সংগ্রামীদের সাহায্য করেছিল। তোর দাদু মারা যাওয়ার আগে বলেছিলেন, সময় এলে সঠিক মানুষ এটা খুঁজে নেবে।
মানে সেই সঠিক মানুষটা আমি?
হয়তো রে, হয়তো তুই সেই মানুষ। এই কাহিনী তুই সবাইকে জানাবে। মনে রাখ, ইতিহাস শুধু বইয়ের পাতায় ঘুমিয়ে থাকে না রাহুল, এটা শ্বাস নেয়, বাঁচে আমাদের হাসি, কান্না আর রক্তের ভেতরে। আমাদের পরিবারের বুকে লুকিয়ে আছে দেশের ইতিহাসের ধ্বনি।
পরের দিন সকালে রাহুল তার ছোট বোন সুরভিকেও সেই গল্প শোনায়। ছাদের সেই কোণটা আর ধুলোমাখা জায়গা নয়, হয়ে ওঠে তাদের গর্বের স্থান। প্রতিটি পরিবারে লুকিয়ে আছে এমন অনেক কাহিনী। শুধু একটু কৌতূহল, একটু সময় আর ভালোবাসা দিলেই খুলে যায় সেই সব গল্পের দরজা। আজ থেকে আপনার বড়দের সাথে একটু বেশি সময় কাটান, তাদের অতীতের গল্প শুনুন। হয়তো আপনিও খুঁজে পাবেন এমন কোনো রহস্য যা আপনার জীবনকে নতুন অর্থ দেবে।